বলুন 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 বলছি
অনুব্রত মণ্ডল, আমি জিজ্ঞেস করছি, বলছি অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই। আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না।
আমরা শুনিনি তো। করেছিলেন?
বলুন, শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, উনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন আপনারা কি বলেছেন? তখন কি বলেছিলেন? পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন? আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
না।
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা পায়ে দেয় তার প্রতিবাদ করেছে? পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পুষে দেয়,
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় তোলে।
আপনারা একজন করে বলুন প্লিজ। আপনারা একজন বলুন প্লিজ, শোনা যাচ্ছে না। আপনারা কেন এত ক্যাওস করছেন?
কসবা থানায় ওনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে। রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছিও, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে। আপনারা যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছে,
দেখুন, শুনুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক, যেই
অফিসারের মাকে গালাগালি দিয়েছে।
তো উনি ক্ষমা চেয়েছেন তো।
হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তা তদন্ত চলছে।
তদন্ত হচ্ছে।
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
এমনকি পুলিশের মোবাইল জমা হলো,
পাড়া সমাধানে বেরোচ্ছে
একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলে কোনো কথা বলতে আমি চাই না, কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে, আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য, না আমি পার্টির জন্য আসিনি,
আপনারা যেটা
বলছি জাতীয় পতাকা পুলিশ মাটি
এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি।
বলবেন?
এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী আমাকে বলবে, আমার স্বামীকে বলবে, আমার স্বামীকে বলবে, আপনাদের লাগে না? আপনাদের লাগে না?
ম্যাডাম,
বলুন।
ম্যাডাম বলছি, Anubrata Mondal যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব
আরে একটাই টপিক আপনাদের, আর কিছু নেই?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কি ওইটা
নিরাপত্তার অভাব বোধ তাহলে তখন আপনারা তাহলে
হ্যাঁ হয়েছে।
তার জন্য কি আমরা, আরে বলো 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 গো, তুমি কি জন্য বসে আছো গো?
বসুন, আপনি বসুন।
তুমি কি জন্য বসে আছো বলো? না না, বলো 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 বলো, তুমি বলো।
কথা নয়, আমরা যেটা বলছি, 9 তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া 2002 বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, 3 বছরের জেল হয় ম্যাডাম।
না না, আমাদের তো আমাদের জানা নেই, আমাদের তো ইনফরমেশন নেই, আমরা জানি না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
আপনি আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি। যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে পরিশেষে শাস্তি পাবে।
আপনারা দেখেননি এত বড় ঘটনা? এত বড় ঘটনা দেখেননি? এটা হতে পারে?
না, আমাদের নলেজে নেই, আমাদের নলেজে নেই,
এটা হতে পারে না। এটা গোটা
আমি বলেছি দেখলে তো আর বলতাম না।
আমাদের নলেজে নেই, আমরা দেখিনি, দেখিনি।
ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ফুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না? কেন আপনারা
অভয়ের মাকে কে মেরেছে?
রাস্তায় নামতে পারলেন না?
না, অভয়ের মাকে কে মেরেছে? অভয়ের মাকে কে মেরেছে?
কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার
না, অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে? অভয়ের মাকে জিজ্ঞাসা করো, বলো কে মেরেছে অভয়ের মাকে?
পুলিশ বলে তো অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত।
আমরাও রাত জেগেছি, বলো, আমরাও রাত জেগেছি।
অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না।
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি? কোনোদিন না। বলুন
অনুব্রত মণ্ডল, আমি জিজ্ঞেস করছি, বলছি অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
বলুন বলুন বলুন। না, চুপ নেই। আপনি বললে হবে।
আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না।
কোথায় প্রেস মিট করেছিলেন? রেকর্ডিং আছে? কবে করেছিলেন? কবে করেছিলেন?
শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, উনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন কোনো মহিলাদের উদ্দেশ্যে, তখন কিছু বলেছিলেন? পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন? আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা পাঠিয়ে দেয় তার প্রতিবাদ করেছে?
আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়,
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় তোলার
যখন
আপনারা একজন করে বলুন প্লিজ। আপনারা একজন বলুন প্লিজ, শোনা যাচ্ছে না। আপনারা কেন এত ক্যাওস করছেন?
কসবা থানায় ওনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে। রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছিও, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে। আপনারা যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছে, অফিসারের মাকে গালাগালি দিয়েছে।
দেখুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
তো উনি ক্ষমা চেয়েছেন তো।
দিদি।